কান্ধার কান্ধার করে সব সোনামণিরা পার্কের মধ্যে দেখছি আজকে কোনো জোড়া পার্টি নেই, সবাই তো দেখছি বয়স্ক বয়স্ক চলে আসছে, পাতলা বয়সের কোনো ছেলে পুলোকেই দেখছি না। কারণ আরে ফুলটুসি, কি খবর তোমার? দাও তো কিছু, একটু কিছু খাই।
এ বন্ধু তুই আরিয়ান লয়, দেখি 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 মুখ দেখি মুখ দেখি মুখ দেখি, এ দেখ থাম মুখ দেখি। ইরি আল্লাহ, দুনিয়াতে এত কাম থুইয়া লাস্টে এই তালি মারা কামত নামিছু। তুই আমার বন্ধু বলতেও ঘৃণা লাগছে, ছি। তুই হামাক বলতু, আমি তো কাম দিল নে, আমি তোর বান্ধবী হয়, আমি যদি এই মোবাইলত বসে থেকে কাম করা পারি তাহলে তোকে আমি কাম দিয়ে পারনু না নি। এই লজ্জাজনক কাম করছু, ছি। মানুষ জানলে আমাকে থুইতে দিবে যে তুই আমার বন্ধু, একসাথে স্কুলত পড়াশোনা করেছি, তুই তো এই ভালো ছাত্র ছিল রে, স্কুলের টপার ছিল, তো তুই এই কামত নামিছু কেন? ঘটনা আর কথা বলছ না কি এটা কি দিয়েছ? মুখ লিপস্টিক আবার দিছু ফুটা, আবার হাতে ভাবে থুছে, সি ঘৃণা লাগছে দেখতে। তুই আমাকে বলতো আমার একটা গার্মেন্টস আছে, আমি তোকে সেই গার্মেন্টস চাকরি লিয়া দিনু নি, আমার গার্মেন্টস এর নাম হলো Miss Call two point four, ওটা তোকে আমি কাম লিয়া দিনু নি।
কয় টাকা বেতন দিবি?
কয় টাকা দেবো? মাসে দশ হাজার টাকা দিল নি তো।
ডেলি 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 দশ হাজার টাকা ইনকাম করি। কোথায় আছিস তুই?
দশ হাজার টাকা হবে তুই, তুই দশ হাজার টাকা ইনকাম করিস? বন্ধু আমাকে লে রে তোর সাথে কি করা লাগবে বল?
না, তোর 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 লজ্জা লাগবে আমার মতো বন্ধুর পাশে থাকতে, তোকে আমার সাথে আসতে হবে না।
আরে তোর অ্যাসিস্ট্যান্ট লাগবে না?
না, তোর না লজ্জা লাগে, তোর না লজ্জা লাগবে। টাকার কাছে কি লজ্জা বিক্রি করে দিলি? আমি তো সেই টাকার কাছে লজ্জা বিক্রি করে দিয়েছি, বুঝিস নি কিসের জন্য আমি লিপস্টিক দিয়েছি?
আচ্ছা লেতে হোসে যা হোসে হোসে, চ দুজনে মিলামিশা কাম করবো।
কান্ধার কান্ধার আমাকে যে বললি কান্ধার কান্ধার।
লে লে লে, আমরা দুজনে মিলামিশা কাম করবো, তোর একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে না? আমি তো সুন্দরই আছি, লে চ।
শোন কি করতে হবে জানিস?
কি করা লাগবে?
শোন, তোর তো মুছ নাই আমার মতো, তোকে একটু মুছ করে দিব, আর যে তালি মারতে হবে। শোন, আমার এক মাস,
তোর মুখ আছে আবার? তোর তো গোটা মুখ চোখ খুঁজে মাত্র এটা না দাড়ি, তোর থেকে আমার এগুলো বেশি দাঁড়িয়ে আছে, এটা তোকে চিন্তা করা লাগবে না। চ কি করা লাগবে সে বল।
আচ্ছা শোন না, এভাবে এভাবে তালি দিতে হবে। আমার এক মাস লেগেছে, তোকে আমি এক সপ্তাহে শিখিয়ে দিব, কারণ আমি ইউটিউব দেখে শিখেছি, বুঝিস নি? আর আমি তো তোকে সামনাসামনি শিখিয়ে দিব, তোর বেশি সময় লাগবে।
আমার দুই দিনও লাগবে না।
শোন, ওই যে একটা মকটেল বসে আছে না ওইখানে, এই শোন না, তুমি তো দেখতে খুব হ্যান্ডসাম এরকম।
হুম। এই শোন না ভাইয়া, দুটো টাকা দাও না।
হ্যাঁ,
এই বল বল, এই ভাইয়া দশটা টাকা দেন না।
এই শোন না, এই ময়না শোন।